নমস্কার বন্ধুরা, Taposi Naskar অফিসিয়ালে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, স্কিপ করো না, দেখো। তো প্রথমেই স্লাইস রুটি নিয়ে নিয়েছি আর দুটো ডিম নিয়ে নিয়েছি। এগুলো কিন্তু আমি ডিম টোস্ট বানাবো। তো কি কি দিয়ে ডিম টোস্টটা বানাবো সেটাই তোমাদেরকে দেখাবো। তো প্রথম দেখো, গাজর পেঁয়াজ কেটে নিয়েছি, গাজর কেটে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, এদিকে ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি, বিনস কুচিয়ে নিয়েছি, কাঁচা কাঁচা লঙ্কা। তো আমি এই রুটিগুলো দেখো কেটে নিচ্ছি ভিতর দিয়ে, ওগুলো কিন্তু মধ্যেখান থেকে এগুলো বার করে নেব। তো যেহেতু এটা নতুন রেসিপি, তো অনেকেই করেছে কি আমি এটা জানি না, তো আমি এটা প্রথমেই তৈরি করছি, তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে। তো দেখো আমি ঝটাপট মধ্যেখানে ওগুলো কেটে আলাদা করে রাখলাম, রেখে কিন্তু সুন্দর করে কেটে আমি আলাদা করে সরিয়ে রাখবো। এর মধ্যে ওটা সরিয়ে রাখলাম। দিয়ে আমি ওটা বানানোর জন্যে আমি ডিম দুটো ফাটিয়ে নেবো। আগে প্রথমে দুটো ডিম ফাটিয়ে নেব। ফাটিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম, টমেটো, গাজর, বিনস, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব একসঙ্গে দিয়ে আমি ভালো করে পেস্ট করে নেব। ওর মধ্যে 2 চামচ মতো ময়দা দিয়ে দেবো। তো স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু ভালো করে মাখিয়ে নেব। ভালো করে না ফাটিয়ে নিলে ডিমটা ফুলবে না, তো ভালো করে ফাটিয়ে মাখিয়ে রাখতে হবে 2 মিনিটের জন্যে। তো ওদিকে আমি তাওয়াটা বসিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে সাদা তেলটা দিয়ে দেবো। একটু বেশি করে তেলটা দিতে হবে, কেন ওইটা ভালো জন্যে একটু বেশি করে তেলটা দিতে হবে। তো দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। আমি রুটির সাইডগুলো কেটে রেখেছিলাম সেইগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে দিয়ে দিলাম। এর মধ্যে আমি এবারে ব্যাটারটা দিয়ে দেবো।
ভালো করে বাটারটা দিয়ে দিলাম। তো সাইডে সাইডে একটু ফাঁক ফাঁক মতো আছে, তার মধ্যে একটু ভালো করে ভরে দিয়েছি। দিয়ে একটু ভালো করে দিয়ে উল্টে দিতে হবে। এপারটাও তো একটু ভাজা ভাজা হবে ভালো করে। তো দেখো আমি দুপারটা উল্টে দিলাম এক পাটটা। তো ভিতরটা না ভালো করে ভাজা হলে কাঁচা কাঁচা থেকে যাবে। তো আমি উল্টে পাল্টে চেপে চেপে ভালো করে ভেজে নেব। ভালো করে না ভাজলে কাঁচা কাঁচা রয়ে যাবে, তো খেতে অতটা ভালো লাগবে না। তো দেখো আমি ভালো করে চেপে চেপে ভেজে নিলাম। তো আমি সবকটাই ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর সরি, তোমাদের সামনে একটু রুটির টুকরো পড়েছিল, তার জন্যে তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি। তো এই ডিম টোস্টটা সস দিয়ে খেতে ভালো লাগে, তোমরা করে একদিন খেয়ে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। সন্ধ্যেবেলার টিফিন বা সকালের টিফিন করে তোমরা খেতে পারো। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।